চট্টায় মুদিখানা দোকানে চুরি, আতঙ্কিত ব্যবসায়ী, পুলিশ তদন্তে। দক্ষিণ চব্বিশ পরগনার কালীতলা আশুতি থানার অন্তর্গত চট্টা ছোট কারবালার ভাগাড়ের কাছে সোমবার রাতে একটি ভয়ঙ্কর চুরির ঘটনা ঘটে। ব্যবসায়ী শেখ তাইজুল, যিনি মুদিখানার দোকান পরিচালনা করেন, প্রতিদিনের মতো দোকান বন্ধ করে রাতের বেলায় বাড়ি চলে যান। তার দিন যাপন ছিল স্বাভাবিক, কিন্তু মঙ্গলবার সকালেই চমকে ওঠেন তিনি। তার দোকান খুলতে গিয়ে শেখ তাইজুল দেখতে পান শাটারের দুটি তালা ভেঙে দোকানের ভিতরে প্রবেশ করা হয়েছে। দোকানে ঢুকে তিনি হতবাক হয়ে যান। ক্যাশবাক্স খোলা, টাকা ছড়িয়ে ছিটিয়ে থাকা এবং দোকানের অন্যান্য মালপত্র এলোমেলোভাবে পড়ে থাকা, এসব দেখে তিনি তার মাথায় হাত দেন। ক্যাশ বাক্স থেকে আনুমানিক কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নগদ, দুটি বস্তার চাল সহ নানা প্রয়োজনীয় জিনিসপত্র চুরি হয়ে গেছে। ঘটনার পরে আতঙ্কিত হয়ে শেখ তাইজুল কালীতলা আশুতি থানায় অভিযোগ দায়ের করেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং তদন্ত শুরু করে। পুলিশের ধারণা, অপরাধীরা খুব সাবধানে কাজ করেছে, তাই চুরির পিছনে কোনো বড় পরিকল্পনা থাকতে পারে। পুলিশের দল সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখতে শুরু করেছে এবং চোরের সন্ধান চালাচ্ছে। এই চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ব্যবসায়ী শেখ তাইজুলও সংকটে আছেন। তার দোকান থেকেই বিভিন্ন জিনিস চুরি হয়ে গেছে এবং অর্থনৈতিক ক্ষতি হয়েছে। ব্যবসায়ী ও তার পরিবার আতঙ্কে রয়েছেন এবং এলাকার অন্যান্য ব্যবসায়ীদের মধ্যে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে।
কালকে রাতে আমি দোকান বন্ধ করে বাড়ি যাই। বাড়ি যাওয়ার পর আজ সকালে যখন দোকানে আসি, আমার পাটা চোট থাকার কারণে একটা পাড়ার ছেলেকে বললাম যে শাটারটা তুলে দে। তুলেতে এসে দেখি তালা দুটো ভাঙা পড়ে আছে, তালা নেই। দোকানে ঢুকে দেখি পঁচিশ তিরিশ হাজার টাকা ক্যাশ থেকে নেই। তারপরে জিনিসপত্র, চালের বস্তা, জিনিসপত্র সব নিয়ে চলে গেছে। আমি দুটো চালের বস্তা আর এইসব আর অন্য আনুষঙ্গিক সব তেল ফেল সার্ফ টার্ফ এইসব নিয়ে চলে গেছে।
কটা চালের বস্তা? ক্যাশ কত ছিল?
ক্যাশ আনুমানিক ওই চব্বিশ পঁচিশ হাজার টাকা মতন হবে।
আপনি কি দোকানে টাকা রেখে যেতেন?
হ্যাঁ, দোকানে কিছু খুচরো পয়সা, ওই দশ টাকার কয়েন, পাঁচ টাকার কয়েন, ওইগুলো আলাদা জমিয়ে রাখতাম।
আহ, থা- আপনার লোকাল থানাকে জানিয়েছেন?
হ্যাঁ, লোকাল থানাকে এখন জানিয়ে এসছি।
আচ্ছা, এই জায়গাটার নাম
ছটা কারবেলা।
কি?
অনেকটাই আতঙ্কিত, কারণ অনেকটা আমার অনেকটা লোক ক্ষতি হয়ে গেছে।
এর আগে কোনোদিন হয়েছে এলাকায়?
এর এর আগে পাশের দোকানেও দু তিনবার চুরি হয়েছে। তারপরে বাড়িতে একজনের বাড়িতেও এরকম পাশের বাড়িতেও চুরি হয়েছে।
প্রায় কি হয়?
প্রায় এটাই বছর খানিক চলে আসছে এরকম।
চুরি হচ্ছে, কোনো নিরাপত্তা?
হ্যাঁ, কোনো নিরাপত্তা এখানে রাতের কোনো নিরাপত্তা নেই।
কালীতলা আশুতি থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.